করেছে চ্যানেলটাকে, এটাই অনেক। হ্যাঁ,
কাল থেকে শুরু হয়েছে, ও তাই।
কেউ কেউ তো নিজে ইগোর জন্যে মুখ ফিরিয়ে নিয়েছে। কালকে তো আমার ছুটি আছে, বেশি হোক, খুব ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাবে, ঘুমটা ভালো হবে, তাই তো বাবলুদা? আমাকে শুনতে হবে না দিদির কাছে, আমি আলাদা। অবশ্যই তুমি আলাদা। আজিজুল এসে গেছে। আসসালামাইকুম দাদা বৌদি, সিঙ্গাপুর থেকে লাইক দিয়ে যুক্ত হয়ে গেলাম আবারও। তোমার চ্যানেলের সাথে ভালোবাসা অবিরাম চালিয়ে যাও, হ্যাঁ, যাওয়ার জন্য পাশে আছি। কেমন আছো দাদা বৌদি? দাদার প্রতি জানাবে ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা।
আমরা ভালোবাসা রইল তোমাদের প্রতিও।
আজিজুল কেমন আছো বলো?
আর যারা এখনো লাইভটা লাইক করেনি, স্ক্রিনের পর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করবে তাড়াতাড়ি করে।
কাল তো খুব করে ঘুমিয়ে নেব।
একদমই তাই, আমিও কালকে প্রচুর ঘুমোই। এবার সমস্ত আছে, দুটো আইটেম পেয়ে যাবে আমাদের।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো আছি আপনাদের দোয়ায় দাদা বৌদি, ভালোবাসা অবিরাম।
অবশ্যই ভালো থাকো, এটাই চাই সবসময়, সবসময় ভালো থাকো। ফোন করে বাড়িতে বলে দিলাম বেশি ফোন করো না।
বেশি ফোন করবে না, ও ঘুমের ডিস্টার্ব হবে,
ও তাই, হ্যাঁ, কাজ বাড়িতে ছোট মেয়ে সামলাতে পারি না, আর
চাপটা একটু বেশি, তাই জন্যে রোজ রোজ।
চাপটা একটু বেশি, এর জন্য রোজ রোজ আসতে পারি না, যখন সময় পাই ঠিক চলে আসি। অবশ্যই অবশ্যই এইভাবে এসো আর সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। আর আমাদের লাইভে এই মুহূর্তে যারা দেখছে সকলকেই বলবো আমাদের ভিডিওগুলো দেখবেন, কেমন হয়েছে ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, ভিডিওতে একটি করে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, একটি করে কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু বাবলুদাকেও বলবো, আইজুলকেও বলবো, রিয়াকে বলবো, অমিত তো করে, অমিতকে বলার কিছু নেই। আর স্মাইলি টিভি থাকে, স্মাইলি টিভিকেও বলবো।
কি হলো ওটা আবার? মা মা গো ভগবান, টাকা দে না টাকা দে।
কত টাকা দেবে?
লাখপতি বানিয়ে দিই, কোটিপতি বানিয়ে দিই, কোটিপতি বানিয়ে।
আর লাখো। দাদা বৌদি লাইক করে দিলাম, thank you Bablu দা। বাবলুদার ডিনার হলো? Like done, thank you Riya.
যত যাই ভুলে
দাদা কাল দিন ভোর আরাম করবে।
না বাবা। অভি চক্রবর্তী, হাই অভিদা, কেমন আছেন? আপনাকে লাইভে স্বাগত জানাই। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
হ্যালো হ্যালো
কেমন আছেন জানাতে ভুলবেন না।
বৌদি, কাল দাদাকে ডিস্টার্ব করবে না। ও ঘুমায় 8:30 পর্যন্ত ঘুমায় সকালে। ও ঘুমায় না, আমি ভুল বলছি, আমিও ঘুমাই। রবিবার দিনে একটু রেস্ট।